সম্মানিত বন্ধুরা, এই সমস্ত কৃষক এরা কাজ করছিল খেতে, পাশে বড় ভাইয়ের পেয়ারা গাছ, সেই পেয়ারা কাঁচা পেয়ারা, এতে প্রচুর পরিমাণ ভিটামিন।
জি,
আসলে সবুজ পেয়ারায়, কাঁচা পেয়ারায় প্রচুর ভিটামিন, ভিটামিন সি সব থেকে বেশি, তারপর B one, B six, B twelve, এক কথায় বি কমপ্লেক্স এতে প্রচুর পরিমাণে রয়েছে। সবাই মিলে খাবেন, তাহলে আপনার শরীর সুস্থ থাকবে। কারণ আমরা শুধু ভাত খাই, অনেক বেশি বেশি ভাত খাই, কিন্তু ভাতের সাথে যে অনেক কিছু লাগে সেগুলো আমরা খাই না। এই জন্যে কাঁচা ফল খাবেন, সি ঘাটতি পূরণ হবে, সাথে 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 বি কমপ্লেক্স ঘাটতি পূরণ হবে এবং শরীর সুস্থ থাকবে। নাকি?
জি।
এনারা আবার সবাই কৃষক, এরা এতক্ষণ খেতে কাজ করছিল, এই পেয়ারা গাছ থেকে পেয়ারা পেড়ে টাটকা ফল খাচ্ছে। কেমন লাগছে?
ভালো লাগছে, দেশি পেয়ারা খুব সুন্দর লাগছে।
হুম,
আশা করি এরা উম, ফল খাওয়া ভালো। আমাদের আহ, ফল কিন্তু ভালো আহ, ফল পাওয়া যায় না, কিন্তু এর পাশে ভালো ফল আছে, তা আমাদের দেখে একটু লোভ হলো, আমরা একটু পেড়ে খাচ্ছি, খুব সুন্দর লাগছে।
তাই চাচা?
জি, মোটামুটি সুন্দর।
তাই
হ্যাঁ, তাই আমাদের তাই ভালো লাগছে বলে এখন একটু খাতি খুব।
শুধু ভালো লাগে না দর্শক মন্ডলী, সাথে সাথে এতে কিন্তু বলছিলাম যে শরীর সুসংগত সুসংগঠিত করতে যেটা দরকার এই পেয়ারার ভিতরে রয়েছে আল্লাহর দান, ভিটামিন জিনিস।
পেয়ারা খুব ভিটামিন জিনিস।